হুজুরা কি কইছে?
বলছে আর করবো না।
বলে হুজুর এখন তাদের কি সাজা?
তাদের হুজুর কি সাজা?
কি সাজা?
কি সাজা?
তারা তো আমাকে ডিস্টার্ব করে, তারা তো আমার ক্ষতি করলো, তাহলে তাদের একটা বিচার আছে না?
জি।
বলে এখন তাদের কি বিচার? বিচার করেন, বিচারের জন্য ডাকছে হুজুরে।
যে বিচার করেন।
তাদের বিচার কি বলছে হুজুরে?
বলছে তাদেরকে বন্দি করে দিতে।
বন্দি করে রাখা?
জি।
তো বলে যে হুজুর আপনারা তাদেরকে বোতলে বন্দি করে দেন আমার চোখের সামনে।
হুজুর আপনারা তাকে বন্দি করে দেন আমার চোখের সামনে।
দেখো তোমার চোখের সামনে তাদেরকে বোতলে ভরে নেবো হুজুররা। ফুরাইতেছে?
জি।
আচ্ছা, তিনজনটা বোতলে ফুরাইছে?
জি।
আচ্ছা ঠিক আছে। বলো যে হুজুর
হুজুর
এদেরকে আটলান্টিক মহাসাগরের নিচে বন্দি করে রাখেন।
হুজুর আটলান্টিক মহাসাগর বন্দি করে রাখেন।
দেখো তোমার চোখের সামনে তারা সাগরের নিচে খাদাই লেব। দেখো পানিগুলো দুই ভাগ হইয়া খাদাইতেছে।
জি।
দেখতেছো তুমি?
জি।
কি দেখছা?
খাদাইতেছে।
তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক পাবে।
আমার এটা ভিডিও করছি। ভিডিও করে দিয়া
অন্ধকার শেষ করলে তার আগে না করলে মিলে।
না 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 মালিক বাচ্চা ভালো লাগে না।
আচ্ছা।
অশান্তি অশান্তি।
সবগুলা কি পানিতে খাদানো হয়েছে?
বাপ্পা
জি।
বাকি আছে একজন?
দুনিয়ার কয় কি পারতাম আমার।
জি না।
এর মধ্যে কেউ কি শান্তি আছে?
হুজুররা আইছে?
জি।
হুজুরদেরকে বলো যে হুজুর তাদেরকে ছাড়া আমাকে ক্ষতিকারক আর কোনো জিন আসেনি, থাকলে বন্দি করে নিয়ে আসেন।
বাপ্পা দুনিয়ার নাই কয় কি কইরামু, আমার বুবু তো শরীর বালা না আমি।
কিন্তু বন্দি করে নিয়ে আসেন।
আনছে?
জি।
কয়জন আনছে?
একজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
হুজুর তার কি সাজা? তার সাজা কার্যকর করেন।
তার সাজা কার্যকর করেন।
করছে?
জি।
কি করছে তারে?
বন্দি করে দিছে।
বোতলে বন্দি করছে?
জি।
আচ্ছা, জিজ্ঞাসা করে হুজুর একে ছাড়া আর আসেনি?
রান না না।
একে ছাড়া আর আসেনি।
আমি বলো না।
থাকলে এদেরকে বন্দি করে নিয়ে আসেন।
কেমন খারাপ না আমি উঠে আমি বলো না।
আর নাই।
না আমি
আর নাই?
জি না।
আর কেউ
আচ্ছা ঠিক আছে। বলে হুজুর একেও এদের সাথে সাগরের নিচে বন্দি করে রাখেন।
এদেরকে এমন সাগরের নিচে বন্দি করে রাখেন।
দিছে?
জি।
কোন সাগর?
যে সাগরে এটা বন্দি করছে এটা।
সাগরের নাম কও না।
ও নাম করতে না, ছোট মানুষ।
আটলান্টিক মহাসাগর।
বন্দি করছে, বন্দি করছে।
জি।
আরেকজন আসলো, আরেকজন আনলো। এদের বন্দি শেষ।
জি।
জিজ্ঞাসা করে যে হুজুর আর আসেনি, থাকলে একটি সিরুন অভিযান দেন।
হুজুর
সিরুন অভিযান দিয়া সবগুলা বাইর করে নিয়ে আইন।
সবগুলো বের করে নিয়ে আসে।
তো চারজন তো হয়েছে, তিনজন বন্ধু অনেকজন করছে, চারজন হয়েছে না? খালি চারজন নাকি? খালি কি চারজন? এটার লগে 4000 হইব। লতা লগন টান দিলে অনেক উপায় থাকবে না। দিছে?
জি।
আনছিনি কয়জন?
একজন।
একজন পুরুষ না মহিলা?
পুরুষ।
সব পুরুষ, মাশাআল্লাহ।